চলে এলাম নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। সকালে টিউশনি শেষে আসার সময় বা কিছু বাজার করে নিয়ে এসেছি। তো এগুলো চিংড়ি মাছ 160 টাকা পোয়া নিয়েছে। তো এগুলো বেছে নিলাম। এখানে পুঁই শাক এনেছি, পুঁই শাকগুলো ভালোভাবে বেছে নিয়েছি। এখানে শুধু পাতা, ডাটাগুলো আমি আলাদা করেছি। যেহেতু অনেকগুলো নিয়েছি, 3 আটির মতো পুঁই শাক ছিল। শাকটা একটু বেশি পছন্দ। তো এই তো ডাটাগুলো আমি আলাদাভাবে সুন্দরভাবে ছিলে নিয়েছি। অনেকগুলো ডাটা হয়েছে, এগুলো আলাদাভাবেই আমি রান্না করব যে কোনো কিছু দিয়ে, বা এমনি সজনে ডাটা যেভাবে রান্না করা হয় সেভাবে রান্না করে খেলেও মন্দ লাগে না, ভালোই লাগে। তো কাজ শেষ করে আমি তো ড্রাগন এনেছিলাম। তো এখান থেকে একটা ড্রাগন কেটে খেয়ে দেখলাম যে আসলে খেতে কেমন, ভালো আছে কিনা। তো ভালোই মিষ্টি, অনেকগুলো আবার কেমন যেন মিষ্টি না, খেতে ভালো লাগে না। তো যাই হোক, এই ড্রাগনগুলো ভালোই ছিল। তো এখানেই তো এটাকে আমাদের এলাকায় কুশাল বলা হয়। তো যাই হোক, এনেছিলাম, এনে এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি খাওয়ার জন্য। আখ এভাবে আমাদের কেটে খাওয়াতো আমার বাবা, যেন মুখে লেগে না যায়, দাঁত দিয়ে ছিলে খেতে। তো আমরা প্রায় তো সবাই দাঁত দিয়েই ছিলে খাই সচরাচর। তো তারপর থেকে আমি এভাবেই কেটে খাই, এটাই ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি রান্নার কাছে চলে আসলাম। তো এখানে কচুরমুখী ছিলে নিয়েছিলাম। তো কচুরমুখী দিয়ে মাছ রান্না করব। আমি কিছু কচুরমুখী আছে যেগুলো সহজে আসলে সিদ্ধ হতে চায় না, তো আমি একদম সব মশলার উপকরণ দিয়ে ভালোভাবে মেখে প্রেশার কুকারে দিয়েছিলাম। 3টা শীষ দিয়ে নিয়েছি।
ভালোভাবে সিদ্ধ করার জন্য। আর এই তো কড়াইয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি। প্রেশার কুকার থেকে আমি তরকারিটা কড়াইয়ে ঢেলে দিয়েছি, আর কিছুক্ষণ রান্না করে নিচ্ছি মাছগুলোর সাথে। এই তো একদম গলেও যায়নি, আবার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা শেষ। তো এটা আমি রান্না করলাম আসলে আগামীকালের জন্য। সকালে যেহেতু সময় একদমই থাকে না হাতে, শুধু ভাতটা রান্না করি। তো এটা আর খাবো না এখন, দুপুরে খাওয়ার জন্য অন্য কিছু রান্না করেছি, যেটার ভিডিও করিনি, স্কিপ করে গেছি। তো যাই হোক, অনেক কাজ করলাম, চলুন এবার খাবার টেবিলে যাই, অনেক খিদেও পেয়েছে। তো এই তো এখানে পোলাও রান্না করেছি আর গরুর মাংস আলু দিয়ে সালাদ কেটে নিয়েছি। অনেক খিদে পেয়েছে, এখন খাবো। খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।